আমরা আজ যার সাক্ষাৎকার নিতে যাব তার পরিচয় সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। ভারতীয় জনতা পার্টির অসম প্রদেশের যিনি স্থপতি সেই কবীন্দ্র পুরকায়স্থ এবং বর্তমানে ছত্তিশগড়ের যিনি রাজ্যপাল রমেন ডেকার পরেই যিনি সবচেয়ে বেশি বা সবচেয়ে মানে বরিষ্ঠ নেতা হিসেবে যিনি পরিচিত সেই মিশন রঞ্জন দাস। করিমগঞ্জবাসী এবং সারা বরাক উপত্যকার মানুষ মনে করছেন যে একজন যোগ্যতম ব্যক্তিকে যথাস্থানে পাঠানো হয়েছে। তো স্বাভাবিকভাবেই মিশনবাবুকে এমনিতেই উনি খুবই অভিজ্ঞ একজন রাজনীতিবিদ, ফলে তাকে ঘিরে মানুষের মনে প্রচুর প্রত্যাশা জন্ম নিচ্ছে, আশা আকাঙ্ক্ষা দেখা দিয়েছে। তো আমরা চেষ্টা করবো সংক্ষিপ্ত সময়ের মধ্যেই মানুষের মনের যে কথা, মানুষের যে ওনার কাছে যে সার্ভিসটা চাইছেন বা উনি ওনাকে যে কাজগুলো করাতে চাইছেন সেই সম্পর্কে উনি কি ভাবছেন বা উনার কি ভাবনা চিন্তা আছে রাজ্যসভায় গিয়ে বা সংসদে গিয়ে কিভাবে তিনি এই সমগ্র বরাক এবং ইভেন আসাম আসামকে নিয়েও কি করা যায়, হয়তো একটা মনের মধ্যে রূপরেখা আছে, আমরা কিছু কিছু তার কাছ থেকে জানার চেষ্টা করবো। তো মিশনবাবু, পূর্বাঞ্চল প্রতিদিনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন।
নমস্কার।
তো আপনি তো চারবার বিধানসভায় নির্বাচিত হয়েছেন, এবার প্রথম রাজ্যসভায় যাচ্ছেন। তো আপনার তো সেই মানে কি বলা যায় এই যে কাজের পরিধিটা আপনার বদলে গেল, তো সেটা আপনি কিভাবে মানে অ্যাডজাস্ট করবেন বা কিভাবে আপনার কি পরিকল্পনা আছে, কিভাবে আপনি?
বদলে গেল। দেখুন, তো রাজ্যসভা নির্বাচন হয়ে গেছে আট ছাব্বিশ আগস্ট তারিখে বিকাল তিনটায় আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। আর সেদিন থেকেই সাংসদ এবং তখন থেকেই আপনার কথা মতোই মানুষের বিভিন্ন জল্পনা জল্পনা আছে, মানুষ বিভিন্ন প্রকারের আশা ব্যক্ত করছেন, অনেকে ডিমান্ড পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে কি কি আমাকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো অনেকেই বলছেন যে আপনি কি করবেন, কি প্রায়োরিটি দিবেন, কোনটা অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবেন। তো আমি বলছি এটা ভাই আমি এখন বলবো না, আমি একটা দলের মানুষ, আমি কোনো নির্দল নই। তো আমি সেই অনুসারে পরশু দিন আমি প্রথম সকাল এগারোটায় সাংবাদিক যারা আছেন তাদেরকে নিয়ে আমি একবার বসি, তাদের সঙ্গে আলাপ আলোচনা আলোচনা হয়। বললাম যে আপনারা কি ভাবেন, কি কাজ করা দরকার, কি কাজ করলে এই কম সময়, আমি মাত্র দশ মাস সময় পাবো, আর এই দশ মাস সময়ে সব কিছুতে হাত দিয়ে তো লাভ হবে না, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় আপনারা মনে করেন সেগুলো উত্থাপন করবো। তাদের কাছ থেকে মোটামুটি নটা জিনিস অগ্রাধিকার পেয়েছে। তারপরে বারোটা থেকে আমার দলের কার্যকর্তা বন্ধুদের যারা পদাধিকারী আছেন তাদের সঙ্গে আমি জেলা সভাপতিকে বলছেন আপনি আপনার পছন্দের মতো কয়েকজনকে আহ্বান করুন। তো প্রায় পঁচিশ বিশ পঁচিশ জন হয়ে গেছিল। তো তাদের সঙ্গে প্রত্যেক মণ্ডলের মণ্ডল সভাপতি এবং জেলা পদাধিকারী যারা করিমগঞ্জে আছেন তারা উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে মত বিনিময় করি এবং তারাও কিছু পরামর্শ দেন। এইগুলো মিলিয়ে আমি আজকে এটা বোধহয় টাইপ করিয়েছি, মোটামুটি অনেকটাই মানে কিনারে। তো এগুলোই অগ্রাধিকার পাবে। মানুষের আশা অনেক আছে, চেষ্টা করবো তাদের আশা পূর্ণ করার জন্য।
আসলে ব্যাপার হচ্ছে যে আপনি তো, আমি আগেই বলেছি যে এখন এই মুহূর্তে আপনি ভারতীয় জনতা পার্টির আসামের সবচেয়ে বরিষ্ঠ নেতা।
হুম,
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি চার চারবারের এমএলএ এর মধ্যে দুবারই আপনি ছিলেন বিধান পরিষদীয় দলের নেতা, কাজেই দলকে লিডারশিপ দেওয়ার মানে যোগ্যতা আপনার রয়েছে। আর সবচেয়ে বড় কথা, কেন্দ্রের যারা বিজেপি নেতা এদের সঙ্গে আপনার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে অনেকদিন ধরে, যেহেতু দল করছেন সবার সঙ্গে একটা ব্যক্তিগত পরিচয় রয়েছে, অনেকদিন পুরনো যারা দলের কর্মী, তো সেই হিসাবে মানুষের প্রত্যাশা একটু বেশি আপনার কাছ থেকে।
সম্পর্ক আছে।
তো আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে করিমগঞ্জে যারা মানুষের একটু ক্ষোভও আছে যে মেডিকেল কলেজটা করিমগঞ্জ শহরের আশেপাশে হলো না। তো আমি যখন ব্যক্তিগতভাবে সুব্রত ভট্টাচার্য বলেছিলাম যে আচ্ছা আমরা যখন মেডিকেল কলেজে পেলামই না, তাহলে করিমগঞ্জ যে ডিস্ট্রিক্ট হসপিটাল সেটাকে মানে এটা সুপার স্পেশালিটি হসপিটালে মানে ইয়ে করা যায়, কনভার্ট করা যায় কিনা। কারণ সুপার স্পেশালিটি হলে কি হবে, এই এমআরআই মেশিন গুলো থাকবে, এক্সপার্ট মানে মেডিসিন ভালো ভালো ডাক্তাররা থাকবে, একটু মানে আপগ্রেডেড হবে আর কি।
হুম,
কিন্তু আমার মনে হয় এটা একটা মানে পলিসিগত ব্যাপার, সমস্যা আছে, কারণ ডিস্ট্রিক্ট হসপিটালটাকে আপগ্রেড করার মানে আছে কিনা আমি জানি না। ওই মুখ্যমন্ত্রী বিধানসভায় দেখলাম তিনি সেই ধরনের মানে ইস্যু বিষয় নিয়ে আলাপ হয়েছিল যে তিনি বললেন যে মানে ডিস্ট্রিক্ট হসপিটাল গুলো এখন আর মানে আগের মতো ইয়ে করবেন না, হয়তো মানে এগুলো নার্সিং ইনস্টিটিউট করে দেবেন। যাই হোক, এখন মানে সমস্যাটা হচ্ছে যে আপনি একটু খেয়াল করে দেবেন, চাকরি একবার চাকরি থেকে অবসর নেওয়ার পরে করিমগঞ্জে কিন্তু বুড়ো মানুষগুলো আমরা দেখতে পাই। বেশিরভাগ বয়স্ক যারা আমার মানুষ দেখি জেনারেশন ব্যবসায়ী মানুষ অথবা যারা যাওয়ার বাইরে যাওয়ার ক্ষমতা নেই, এটা মূল কারণ হচ্ছে গিয়ে স্বাস্থ্য হেলথ। তো আপনার মানে একটা অল্টারনেটিভ কিছু করা যায় কিনা, বা এই মানুষগুলোকে ধরে রাখার এই যে মাইগ্রেশনটা আটকানোর জন্য।
চেষ্টা করবো। এটা ঠিকই বলেছেন যে স্বাস্থ্যের সুবিধাটা আমাদের করিমগঞ্জে খুব কম। মেডিকেল কলেজ হয়েছে কিন্তু এটা জেলার একটা কর্নারে পড়ে গেছে। যে এই মুখ্যমন্ত্রী এটা হয়তো প্রতিশ্রুতি ছিল বলে তিনি সেখানে করেছেন,
হ্যাঁ
তো রামকৃষ্ণনগরে যেটা হাসপাতাল মেডিকেল কলেজ হচ্ছে, কলেজ এবং হাসপাতাল, আমরা যদি সেখানে ভালো চিকিৎসা ব্যবস্থা রাখতে পারি তাহলে মানুষ যদি হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গাল বেঙ্গালুরু বা সিএমসি এগুলাতে যেতে পারেন, এটা আমাদের রামকৃষ্ণকে যাওয়া কঠিন নয়, আমরা শিলচর গিয়েও ট্রিটমেন্ট করাই। মূল কথা এখানে যাতে ভালো ডাক্তার থাকেন, ভালো ফেসিলিটি থাকে রামকৃষ্ণনগর, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। দ্বিতীয়, এই যে মেডিকেল কলেজ হবে কবে, তো এখন অনেক সময় লাগবে।
সময় লাগবে,
তার আগে করিমগঞ্জ হাসপাতাল যেটা আছে ডিস্ট্রিক্ট হসপিটাল, মুখ্যমন্ত্রী হয়তো এই জন্য এই যে ডিস্ট্রিক্ট হসপিটালকে তিনি যে প্রত্যেক জেলায় তো মেডিকেল কলেজ হয়ে যাচ্ছে, তো আমি আলাদা ডিস্ট্রিক্ট হসপিটালকে সুপার স্পেশালিটি সেন্টার কেন করব?
সেই
এটা সুপার স্পেশালিটি সেন্টার না হলেও এখানে ডিস্ট্রিক্ট হসপিটালের পর্যায়ে অনেক কিছু ফেসিলিটি ইতিমধ্যে আছে, মানে কিছু কিছু ডাক্তার পোস্ট খালি রয়েছে, আবার কিছু এক্সট্রাও আছেন যারা মেডিকেলের ইন্টার্নশিপ, তারা এখানে করিমগঞ্জে অনেকের পোস্টিং হচ্ছে। তো সব মিলিয়ে আমি একটা তদারকি করবো। যিনি হসপিটাল ম্যানেজমেন্ট কমিটির সভাপতি আছেন কৃষ্ণেন্দু পাল, তার সঙ্গে আলোচনা করব, মানুষের এখানে যাতে মোটামুটি একটা চিকিৎসা এখানে হয়ে যায়, ইমার্জেন্সি ট্রিটমেন্টটা যাতে
কমসে কম ইমার্জেন্সি ট্রিটমেন্টটা যাতে হার্ট অ্যাটাক, স্ট্রোক এইগুলো তো কমসে কম মানে যদি
এগুলো যাতে এখানে হয়ে যায় তার চেষ্টা করব।
আমি একবার একটা প্রপোজাল মানে লেখা দিয়েছিলাম, এটা যথেষ্ট সাড়া পেয়েছিলাম যে পাঁচ গ্রামে হাইলাকান্দি যে মেডিকেল কলেজটা সেটা পাঁচ গ্রামে করা হোক, কিন্তু এখন তো পাঁচ গ্রাম আবার কাছাড়ে চলে গেছে। কেউ কেউ বলছেন যে এটা কালীনগর বা ওই ধরনের পাঁচ গ্রামে করে নিয়ে গেলেও অন্তত করিমগঞ্জের মানুষগুলো এই যে শিলচর গিয়ে হোটেলে থাকা, গেস্ট হাউসে থাকাটা খরচ, গরিব মানুষের খুব কষ্ট।
হুম হুম হুম
আমি নিজের চোখে দেখেছি গরিব মানুষ প্রচন্ড হ্যারাস হেনস্থা হয়। তো সেই জন্য অনেকে বলছেন যে হাইলাকান্দি যেহেতু রামকৃষ্ণ কিনারেই আছে, হাইলাকান্দি মেডিকেল কলেজটা কালীনগরে বা ওই কাটাখাল ওই ধরনের জায়গায় যদি হয় তাহলে আমাদের করিমগঞ্জবাসীর একটু সুবিধা হয়।
হুম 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 এখন মোটামুটি এক লাইনে তিনটা হয়ে যাবে।
এটা একটু আপনি লাইনে থাকেন সেই।
হুম, লাইনে ঠিক আছে, দেখবো আমরা। হুম
আর দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে লোকাল চাকরি বাকরির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটা মানে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে অনেক বেশি মানে লোকজন এসে চাকরি করছেন। আচ্ছা করুন, এটা কেন মানুষের কথা হলো যে আমাদের ছেলেমেয়েরা তো চাকরি পেতে হবে।
হুম হুম
এটা অনেকে বলছেন যে বিজেপির, আমরা তো করিমগঞ্জবাসী বিজেপির এত ভোট দিয়ে আসছি পঁয়ত্রিশ বছর ধরে, কিন্তু এটা ঠিক মানে মানে ওনারা মেনে নিতে পারছেন যে আমাদের ছেলেমেয়েরা কিন্তু চাকরি পাওয়া উচিত সরকারি অফিসগুলোতে।
হুম
এটাকে আপনি নিয়ে কিছু ভাবছেন?
দেখছি দেখুন, এখন যে ইন্টারভিউ চাকরি যে হচ্ছে এর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমাদের বর্তমান সরকার প্রায় এক লাখের কাছাকাছি সংখ্যক যারা চাকরি প্রার্থী তাদের তারা চাকরি পেয়েছে। তো এখানে কারো কোনো অভিযোগ নেই। যিনি পেয়েছেন এক পরিবারে দুই তিনজনও পেয়েছেন, কোনো পরিবারে পাননি বা এরকম। এটা পরিবার ভিত্তিক চাকরি দেওয়ার কথা না, মেরিট অনুসারে চাকরি দেওয়া হচ্ছে এবং সকলেই খুশি। আগামীতে আরও এক লাখ চাকরি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মহাশয় পদক্ষেপ নিচ্ছেন। তো আমি বলবো আমাদের ছেলেরা যাতে একটু ইন্টারভিউর জন্য পড়াশোনা যাতে করে। দেখবেন আমাদের করিমগঞ্জ বা বরাক উপত্যকার ছেলেমেয়েরা ব্রহ্মপুত্র উপত্যকার ছেলেমেয়েদের চেয়ে বেশি ফল ভালো করবে এবং বেশি চাকরি পাবে। অনায়াসে চাকরি পাওয়া মানে পাওয়া যায় না, কারণ আজকাল কম্পিটিশন হয়ে গেছে, আর আগের সেই সিস্টেম নেই। গতিকে একটু পড়াশোনা করতে হবে। মেধাবী ছেলেমেয়ে আমাদের এখানে আছে, একটু চর্চার অভাব, ইন্টার কোচিং সেন্টার, ইন্টারভিউর জন্য কোচিং সেন্টার কম আছে বা অনেকে এরা যাচ্ছেন না, সেটার জন্য এটা হচ্ছে। আমরা দেখবো যাতে আমরা কোনো কোচিং সেন্টার করা যায় এখানে এই যে ছেলে মেয়েদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য।
আরেকটা সমস্যা হচ্ছে যে আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে বর্ষা এলেই আমাদের একটা যোগাযোগ ব্যবস্থার একটা একটা সমস্যা হয়। কারণ এখন তো মানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সোনাপুরের ইয়েটা বেশি ধস পড়ছে।
সাংঘাতিক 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 সোনাপুরের রাস্তা প্রায় বন্ধ।
হ্যাঁ,
আমি গুয়াহাটি থেকে আসছিলাম বাইশ তারিখ, বাইশ তারিখ যখন আসি তখন ওই রাস্তাটা মানে প্রায় বন্ধ, মানে সমস্ত গাড়ি
দাঁড়িয়ে রয়েছে।
গাড়িগুলা আমি যে আসি বাইশ তারিখ যে সমস্যা পেয়েছি, আবার আমি গুয়াহাটিতে যাই পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ যাওয়ার সময় সাংঘাতিক কষ্ট হয়েছে।
হুম হুম
ছাব্বিশ তারিখ আমাদের ডিক্লারেশন হয়েছে, তো পঁচিশ তারিখ যাই। মেঘালয় রাস্তা যেটা ন্যাশনাল হাইওয়ে নাম্বার সিক্স, এটা প্রায় বন্ধ, মানে মানে কদাচিৎ ছোট গাড়ি চলাচল করেছে, বড় গাড়ি সম্পূর্ণ বন্ধ ছিল, যার জন্য এই সম্পূর্ণ গাড়ি এই মহাসড়ক দিয়ে মানে চলার ফলে সেখানে রাস্তা কিছু অংশে মহাসড়কের কাজ হয়নি, পুরোনো হাইওয়ে দিয়ে চলতে গিয়ে মানে এটা সিঙ্গল লেন রোড, রাস্তা প্রায় জাম হয়ে গেছিল।
হুম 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 হুম
তো আমি আবার ফিরে আসি যখন গত ত্রিশ তারিখ, তখন আবার দেখছি মেঘালয় রাস্তা বোধহয় খুলেছে, এই এইদিকে ট্রাক মানে বাড়ি গাড়িগুলোর সংখ্যা কম। তো এই মেঘালয় রাস্তা এবারের মতো কোনো কোনোদিন এইরকম আমরা দেখিনি। বর্ষার সময় মেঘালয় রাস্তা ভালোই ছিল। আমাদের বিজেপি মোদিজির নেতৃত্বে ফার্স্ট টাইম যখন সরকার হয় চোদ্দ চোদ্দ সেকেন্ড টাইম যখন সরকার হয়, তারপরে চারশো চৌচল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছিল এবং one side ওয়ান সাইড ড্রেন দিয়ে এটা double lane, regular double lane road করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই মেঘালয় সরকারের এই ন্যাশনাল হাইওয়েটার কাজ কাজের দায়িত্ব নেয় এবং তারা মেনটেন্যান্স না করার ফলে আজকে এই দুর্ভোগ হচ্ছে।
হ্যাঁ।
তো খুব সম্ভবত কেন্দ্রীয় সরকার এই রাস্তা আবার তাদের নিজের হাতে নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সেই রাস্তা কাজ ভালো মতো হবে, এর মধ্যে কিছু টাকা স্যাংশনও করেছে, রাস্তা ভালো হবে। যখন বিআরটিএফ এর হাতে যখন ছিল বা ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার হাতে যখন ছিল তখন কিন্তু এই দুর্বস্থা ছিল না। স্টেট গভর্নমেন্ট এই রাস্তাটা নেওয়ার ফলেই এই দুর্বস্থা হয়েছে।
ছিল না সেটাই। আচ্ছা,
আর আমরা চাইবো যে মহাসড়কটা শিলচর সৌরাষ্ট্র মহাসড়কের কাজ যাতে দ্রুত নিষ্পত্তি হয়। এখন যদি চলছে যেখানে দশ করে এখানে এলিভেটেড রোড করা হচ্ছে, মানে উপর দিয়ে রাস্তা করে নেওয়া হচ্ছে, আর দশের কোনো সমস্যা থাকবে না মহাসড়কে।
হুম হুম, মহাসড়কে।
এলিভেটেড রুট মানে করে নেওয়া হচ্ছে, লম্বা লাইন মানে ফ্লাইওভারের মতো করে নেওয়া হচ্ছে, ফলে দশ থেকে বাঁচা যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এই রাস্তাটা ভালো রাস্তা হবে, regular double lane four lane রাস্তা করা হবে। অনেক অংশ করা হয়ে গেছে, কিছু অংশ বাকি আছে। আর আমার এইবার আমি চেষ্টা করবো নীতিন গডকরিজির সঙ্গে দিল্লিতে গিয়ে দেখা করে একটু গুরুত্ব বেশি গুরুত্ব দেওয়ার জন্য, দ্রুত যাতে এটা নিষ্পত্তি হয়, মানে রাস্তার কাজটা শেষ হয়। আমরা তো চাই না মেঘালয় দিয়ে যাওয়ার জন্য, আমাদের নিজেদের রাজ্যের মাটি দিয়ে আমাদের এই মহাসড়ক আছে, আমরা কেন ওই মেঘালয় দিয়ে যাব?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা চাইবো আমাদের এই মহাসড়কের কাজটা যাতে দ্রুত শেষ হয়।
আচ্ছা, পাঁচ গ্রামে তো প্রচুর জায়গা পড়ে রয়েছে, এখানে সেখানে একটা মোটামুটি ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, ঘর কোয়ার্টার এগুলো রয়েছে।
হুম
হ্যাঁ, কিন্তু মানে আমরা দেখতে পাচ্ছি যে মানে সরকার দেখলাম ইয়েতে গুয়াহাটি ইয়ে জাগিরোডের পেপার মিলে একটা সেমিকন্ডাক্টর হাবের একটা ইয়ে নিয়েছে টাটা কোম্পানির সঙ্গে।
হুম হুম
তো এই পাঁচ গ্রামে এই বিশাল জায়গা এতগুলো ইয়ে, সেটা নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা আছে কি যে এটাকে কাজে লাগানো যায়?
দেখেন, এই পাঁচ গ্রামের জায়গা, পাঁচ গ্রামটা অনেক আগের থেকেই মানে ইন্ডাস্ট্রি বন্ধ হওয়ার পর এক সময় এটাকে এআইডিসি কে দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা খুব সম্ভবত হবে ইয়ার আঠারো হবে, এআইডিসি কে দিয়ে দেওয়া হয়। এবং এরপরে এআইডিসি একটা প্রপোজাল দেয়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা এয়ারপোর্টের জন্য বরাক উপত্যকায় জায়গা চেয়েছিল। তো আমরা জানি যে কুম্ভীরগ্রাম যেটা, যেটা মিলিটারি এয়ারপোর্ট। তো আমরা এই যে আমি তখন চেয়ারম্যান এআইডিসির, আর আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি কাম ডাইরেক্টর ছিলেন এআইডিসির রবি কাপুর, প্রিন্সিপাল সেক্রেটারি কাম ডাইরেক্টর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো তিনি এই পাঁচগ্রামে একটা এয়ারপোর্টের প্রপোজাল দিয়েছিলেন।
আচ্ছা,
কারণ দেখুন, আমাদের নতুন জায়গা নিতে গেলে যেমন ওই ডলুতে জায়গা নিতে গিয়ে কি সমস্যা পড়েছে, এখন এখন কোর্টে কেস চলছে, বন্ধ রয়েছে।
ক্ষয়ক্ষতির ব্যাপার আছে, ক্ষতিপূরণ জায়গা হ্যাঁ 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 হ্যাঁ
তো পাঁচগ্রাম থেকে দিলে কোনো আমাদের এআইডিসি জায়গা ছিল বা আসাম গভর্নমেন্টের জায়গা, কোনো অসুবিধা ছিল না। কিন্তু এটা একটা মিছা অজুহাতে ওই ডলুতে প্রস্তাব দেওয়া হয়।
বুঝতে
আমি আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ করবো, তার সঙ্গে আলাপ না করে আমি এগুবো না। তিনি কি চাইছেন। এখানে যদি আমরা এয়ারপোর্টের জায়গা দিয়েও কিন্তু জায়গা থাকবে, অবশিষ্ট জায়গায় কোনো কোনো ইন্ডাস্ট্রি হতে পারে, এখানে অন্য কিছু হতে পারে, এখানে মেডিকেল হাইলাকান্দি মেডিকেল কলেজও হতে পারে, হাইলাকান্দি মেডিকেল কলেজ হতে পারে।
হুম হুম
এই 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 পাঁচগ্রামের জায়গা সহ অন্য জায়গা নিয়ে এটা করা যেতে পারে।
হুম হুম
এটা সরকার বিবেচনা করবে এয়ারপোর্টটা যাতে না হয়। আজকে কিন্তু আমার কাছে যতজন দাবি করেছেন এয়ারপোর্টটা তিন জেলার মাঝখানে যাতে হয়, এটা বলছে।
এটা তো স্বাভাবিক, কারণ শিলচর
হ্যাঁ, দেখুন, হ্যাঁ, আমাদের কুম্ভীরগ্রাম যাওয়া আর ডলুতে যাওয়া সমানই আমাদের।
হ্যাঁ
আমাদের তো কোনো পরিবর্তন হলো না, হাইলাকান্দির কোনো পরিবর্তন হলো না, করিমগঞ্জ ডিস্ট্রিক্টের কোনো পরিবর্তন হলো না।
ঠিক আছে, পরিবর্তন হয় না,
এটা এটা দেখবো আমি মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে, তার যদি অনুমতি থাকে এটা হবে। এখানে একদম পরিষ্কার কথা, এয়ারপোর্টের জায়গা স্টেট গভর্নমেন্ট দিবে, স্টেট গভর্নমেন্টের জমি আছে পাঁচগ্রামে, যদি তিনি রাজি হন তাহলে এটা খুব বেশ সময় লাগবে না, এটা হয়ে যাবে।
কিন্তু পাহাড় যে আছে, পাহাড়ে কোনো বাধা?
না, কোনো ব্যাপার একদম আরো আরো টপে মানে এয়ারপোর্ট আছে।
আচ্ছা আচ্ছা। আরেকটা কথা হচ্ছে যে আপনি তো এআইডিসির যখন চেয়ারম্যান ছিলেন তখন বোধহয় কিছু একটা পরিকল্পনা নিয়েছিলেন করিমগঞ্জের কিছু মানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, এটা কিছু বলবেন কি?
আমি করিমগঞ্জে, আমার উত্তর করিমগঞ্জে দুটা প্লট নিয়েছিলাম, এটা উনিশ বিঘা, এটা হলো cold storage and cold chain project.
হ্যাঁ
তো এখন দেখছি কোল্ড স্টোরেজ এবং কোল্ড চেইন প্রজেক্ট একটু দেরি হবে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখন এটাকে প্রায়োরিটি দিচ্ছে না, ফান্ড দিচ্ছে না।
হুম হুম
তো যখন এটা হবে না, তো আমি এই এর মধ্যে দাবি আসলো যে আমাকে অনুরোধ করা হলো, মানে ডিসির মধ্যে বললেন যদি আপনি জায়গাটা দেন ওই উনিশ বিঘা থেকে দশ বিঘা জমি, তাহলে আমরা science science and technology park করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আমি দিয়েছি এটা, কারণ জায়গাটা এখনো আমাদের এআইডিসির আন্ডারে, জায়গাটা আমি আমি চেয়ারম্যান থাকতে আমি নিয়েছি। আর দুই বিঘা দেওয়া হয়েছে বিএড কলেজকে, এই জায়গা কিছু অবশিষ্ট জায়গা রয়েছে। আরও একটা প্লট নিয়েছিলাম বত্রিশ বিঘা, এটা কুকুরদি মৌজাতে, মাঝগ্রাম তাজপুর কুকুরদি মৌজা। তো সেখানে বত্রিশ বিঘা জমিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক হবে, টেন্ডার হয়ে গেছে।
আচ্ছা
টেন্ডার হওয়ার পর পনেরো বিশ দিন হয়ে গেছে, বা একটু বেশি হতে পারে, টেন্ডার হয়ে গেছে, টেন্ডার দেওয়ার ডেট পার হয়ে গেছে। তো এখানে ইন্ডাস্ট্রিয়াল পার্ক হয়ে উঠবে। এটার থেকে আমরা যদি ওয়ান থার্ড জায়গা বাদও দিই, প্রায় বাইশ একুশ বাইশ একুশ বিঘা জমির উপর ছোটো ছোটো প্লট করে যে ইন্ডাস্ট্রি করতে চাইবে তাকে জায়গা দেওয়া হবে। এটা এআইডিসির পলিসি।
তাকে দেওয়া হবে এবং সেখানে মানে একটা মানে শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে উঠতে পারবে। আমি চেয়ারম্যান থাকা অবস্থায় মেগা ফুড পার্কের জন্য পাথারকান্দিতে দেড়শো বিঘা জমি নিয়েছিলাম এবং তার পাশেই এই কোল্ড চেইন এবং কোল্ড স্টোরেজ এবং কোল্ড চেইন প্রজেক্ট আমি জন্য পনেরো বিঘা জমি নিয়েছিলাম। ওই দুটা জায়গাতেই আগামী দিনে বৃহৎ মাপের একটা শিল্প প্রতিষ্ঠান হওয়ার কথা আছে।
আচ্ছা
বা কারণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মানে বা আমাদের এআইডিসি থেকে প্রপোজাল দেওয়ার পথে আছে, আর আমিও চেষ্টা করবো যাতে ওটা তাড়াতাড়ি ফান্ড স্যাংশন হলে ওখানে বড় মাপের একটা ইন্ডাস্ট্রি হওয়ার সম্ভাবনা আছে, ইন্ডাস্ট্রিয়াল পার্ক হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে করিমগঞ্জের আকবরপুর যে রিসার্চ ইনস্টিটিউট এগ্রিকালচারের, একসময় সেখানে আমি জানতাম যে এখানে ভালো গবেষণা করে ভালো চাল ধান মানে ইয়ে করা হতো, ভালো ধানের একটা ইয়ে হতো। এখন এটা প্রায় ডিফারেন্ট হয়ে গেছে, তো আগের মতো গবেষণা মানে কিছুই হয় না।
হুম
এটা মানে সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু মানে ইয়ে আছে, শিলংয়ে একটা আছে
হুম হুম
এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট। তো এই এখানে কমপ্লেক্সটা বহুত পুরোনো, আপনি জানেন এটা উনিশশো একুশ সন থেকে এটা এই এটা বহুত আসামের মধ্যে এরকম পুরোনো ই নেই।
জানি জানি হুম।
তো এটাকে সেইভাবে এটা কিছু করা যায় কিনা, এটা মানে সেন্ট্রাল আন্ডার হলে আমার মনে হয় ভালো হবে।
এটা স্টেট গভর্নমেন্টের আন্ডারে আছে, হ্যাঁ, জোরহাট Agriculture ইউনিভার্সিটির আন্ডারে আছে, কিন্তু ওইখানে মোটামুটি ঠিকই আছে, রিসার্চ এটার পারফরমেন্স খুবই ভালো আছে।
And Jorhat agriculture university.
দেখা যাক, এটা যদি সেন্ট্রাল গভর্নমেন্টে নিলে তো আরো আরো এক্সটেনশন প্রজেক্ট আরো বেশি হবে, দেখবো আমরা এটা কি করা যায়।
আচ্ছা, আরেকটা সমস্যা হচ্ছে, এটা আপনাকে আপনি একদম ভালো করেই জানেন, সেটা হচ্ছে যে এই যে যারা ইয়েতে এই এনআরসিতে যে উনিশ লক্ষ বিশ লক্ষ, এদের তো মানে আমি নিজেও খুব মানে দেখি, আমার আমার কাছে অনেক লোক আসে যে কি করা যায়, মানে আধার কার্ড বের করতে পারে না, এই মানে লক্ষ লক্ষ লোক মানে ফেসে আছে।
হুম হুম
তো এটা তো মানে ইদানিং দেখলাম যে এই মুখ্যমন্ত্রী বলে যে নয় লাখ লোকের আমি বের করে আনার চেষ্টা করি, এটা অনেক একটা রাজনীতির মানে মানুষ বলছে এটা কার কোন ভাষা গোষ্ঠীর, এটা কি বাংলাভাষী না অসম, এই ধরনের যারা মানে বলছে না।
হুম
তো আপনার তো এই ব্যাপারে আপনি খুবই অভিজ্ঞ।
এটা তো আর মানে যতজনের নাম এই এনআরসির সময় মানে ব্লক করা হয়েছে, ব্লক রয়ে গেছে, তো তাদের মধ্যে খুব যেটা চিফ মিনিস্টারের কথা বুঝলাম যে পাঁচ লক্ষ অসমিয়া অসমিয়া মানুষের নাম আছে আটকে রয়েছে, তারা আধার কার্ড পাচ্ছেন না।
হ্যাঁ, কোচ বড় এরাও
বাকি অন্যান্য ভাষাভাষী মানুষ, এর মধ্যে বাঙালি, হিন্দিভাষী, মারোয়ারি ইত্যাদি আছেন।
হ্যাঁ আছে।
তো সুপ্রিম কোর্টে স্টেট গভর্নমেন্ট আবেদন করেছে এই বিষয়টাকে, এই যে যাদের আধার কার্ড পাচ্ছেন না আসামে এনআরসির কারণে, এনআরসির সময় তাদের নাম ব্লক করে দেওয়া হয়েছে। তো এটা হয়তো মানে খুলে গেলে সবার জন্য খুলবে, আর এটা খুলবে, এটা খুলে গেলে এটা মুখ্যমন্ত্রী কি বলেছেন আমি শুনি নাই, কিন্তু আমি যতটুকু জানি এটা আর এনআরসির জন্য, এনআরসিতে ব্লক থাকার জন্য এখন আর আধার কার্ড পেতে কোনো অসুবিধা হবে না, এনআরসি থেকে এটা ফ্রি করে দেওয়া হবে। যে এই সমস্ত মানুষ যদি আধার কার্ড করতে চায় আধার কার্ড পেয়ে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় মানে শেষ শেষ প্রশ্ন করছি আপনাকে, যে বরাকভ্যালির জাতীয় সড়ক যেগুলো আছে এগুলো নিয়ে একটা মানে মানুষের একটা বিরাট ক্ষোভ, ক্ষোভ মানে কি, মানে এই বানানো হয় দু মাসও যায় না, ভেঙে যায়, এই মানে মেনটেন্যান্সের একটা প্রবলেম। তো ঘন ঘন রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সেভাবে এটার মানে ইয়ে হয় না। মেন বর্ষা এলেই দেখা যায় রাস্তা ভেঙে যায়, ইয়ে করে রিপেয়ারিং আবার সঙ্গে সঙ্গে ভেঙে যায়। তো এই বিষয়টা নিয়ে মানে আমার মনে হয় একটু সিরিয়াসলি ভাবা দরকার, কারণ আমরা তো এই রোড ট্রান্সপোর্টের উপরে মেনলি ডিপেন্ডেন্ট।
ঠিকই বলছেন যে এটা ন্যাশনাল হাইওয়ে থার্টি সেভেন, যেটা শিলচর থেকে আরম্ভ করে সুতারকান্দি পর্যন্ত, এবং ন্যাশনাল হাইওয়ে এইট যেটা বদরপুর থেকে আগরতলা আগরতলা পর্যন্ত।
হুম চোরাইবাড়ি পর্যন্ত, আগরতলা পর্যন্ত
তো এই রাস্তাগুলোর অবস্থা বর্তমান সময় খুবই ভালো বলে বলবো না, আমাদের থার্টি সেভেন তো খুবই খারাপ, যারা করিমগঞ্জ থেকে সুতারকান্দি খুবই খারাপ অবস্থায় আছে। তো এই বিষয়গুলো যাতে মানে এই রাস্তাগুলো যাতে সুন্দরভাবে হয়, এটা আমি নিশ্চয়ই এটা উত্থাপন করবো। এটা তো আমার নিজের শহরের উপর দিয়ে রাস্তা গেছে। আর এটা বাইপাস যাতে বাইপাসের যেটা সার্ভে হয়ে গেছে, তো এটাও যাতে কাজ শুরু হয়ে যায় সেটা আমি দেখব।
বাইপাসের খুব দরকার। হুম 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 আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার যাত্রা, নতুন যাত্রা শুভ হোক এই কামনা করে আপনাকে আমার
হ্যাঁ, এই যাত্রা শুভ করতে গেলে আপনার সহযোগিতা লাগবে,
একশো বার একশো বার
আপনার সহযোগিতা লাগবে।
ধন্যবাদ।